আমার এই দোকানের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এই থ্রি দেখায় মাস্টার কালারের মধ্যে এই থ্রি পিসটা আপনি এক রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। ভিডিওর অপেক্ষায় না থেকে সরাসরি একটি, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের থেকে দশটা নিতে পারবেন, বিশ ডিজাইন থেকে বিশটা নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন আপনারা দশ ডিজাইন থেকে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার। এই হচ্ছে কামিজ আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে দুই তিন চার পাঁচটা, এটাও নিতে পারেন স্ক্রিনশট। আসসালামু আলাইকুম। শুরু করলাম আল্লাহর নামে এই ডিজাইনটি দিয়ে। আজকে আপনাদের কিছু ডিজাইন দেখাবো। আমি প্রথমে দামি থেকে ধাপে ধাপে আমরা কম দামে যাব এবং কম দামে কত টাকা লাস্ট যাব সেটা বলে নেই। দুইশো পঞ্চাশ টাকা কম দামের মধ্যে যাব, যাব পাঁচশো টাকা, যাব আরও রিজনেবল প্রাইসের মধ্যে। চলুন প্রথমে আমরা নয়শো পঞ্চাশ টাকা রেওয়াতের কটন থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন যে কতটা সুন্দর এবং কতটা ভালো টাইপের। এখন প্রচুর রিকোয়ারমেন্ট রয়েছে আমার এই ধরনের কটন থ্রি পিসের কালেকশনগুলো দেওয়ার জন্য, সেই জন্য আমি কটন এই থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে?
এটা পরে দেয়।
প্রথমে এই জন্য রেখেছি। আমি সবসময় আমার ভিডিওর স্টাইলটা হচ্ছে কম থেকে বেশি, কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি আজকে বেশি থেকে কমে যাব। আর হচ্ছে আপনার এই মুহূর্তে কি বেশ কিছুদিন বেচে কিনা করতে পারি নাই, অর্ডার নিতে পারি না, আসতে পারি না, জানেন কি কারণে ছিল। তো যাই হোক, এখন আমরা সবকিছু আল্লাহর রহমতে ভালো আছে। এখন আমরা আপনাদের ডিজাইনগুলো দেখাবো, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। তো আমি এই ডিজাইনটা একটু দেখাচ্ছি। এই ডিজাইনটা এই দামের মধ্যে আমরা ছয়টা ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এগুলো কাপড় হচ্ছে খুবই সফট টাইপের কাপড়, তো মানে এগুলো মানে বিশাল বড় সাইজের কাপড় হয়। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ। এই যে দেখুন কামিজটা, এখান থেকে শুরু হচ্ছে কামিজটি। এই যে হচ্ছে কামিজ, খুব সুন্দর বড়, ঠিক আছে? যে কোনো গ্রোদের মেয়েদের জন্য বেস্ট হবে এই থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজটি, সালোয়ারের কাপড়টা অনেক ভালো, এটা স্ট্যান্ডার্ড, এটা কিন্তু ইয়াংরা পড়তে পারে, বয়স্ক মেয়েরাও পড়তে পারে। হ্যাঁ, তারপরে ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা একটু দেখাই, অনেক সুন্দর একটু ওড়না হবে। ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, এই যে ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়নাটা হবে দেখুন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করবেন। এভরিওয়ান আমরা পরবর্তী যে ডিজাইনটা সেটা আমরা একটু দেখাই। এই হচ্ছে পরবর্তী ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে পরবর্তী ডিজাইনটা। তো এই ডিজাইনটা, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে হাতার কাপড়টা নিচে, আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একটু দেখেন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট রয়েছে, হাতার কাপড়টাও রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা গাইস, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে দেখুন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান প্রত্যেকটা থ্রি পিসই থাকবে আজকে সুন্দর সুন্দর, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখুন যে ওড়নাটা দেখবেন, অনেক সুন্দর একটি ওড়না হবে, অনেক কোয়ালিটি ফুল ডিজাইনের ওড়নাগুলো পেয়ে যাবেন। আমরা পরের ডিজাইনটা দেখাই। পরের ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন পরের ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে এখানে গোল গলা বা যে কোনো সাইজের গলা তৈরি করতে পারবেন। আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক সুন্দর একটি পিছনের সাইড, হাতার কাপড় সহকারে রয়েছে। আমরা ওড়না সালোয়ারটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড়, একটি বড় সড়ো ওড়না হবে বটে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা একটু দেখি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন অনেক কোয়ালিটিফুল ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন। আমরা একটা সিম্পল ডিজাইন দেখাবো স্ট্যান্ডার্ডের মধ্যে। এই যে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, এটাও চাইলে স্ট্যান্ডার্ড নিতে পারেন। স্ট্যান্ডার্ড কিছু ডিজাইন দেখাবো আপনারা। এগুলা হচ্ছে কি স্ট্যান্ডার্ডই চলে, এগুলা গ্রামেও চলে শহরেও চলে। আর কিছু কিছু ড্রেস আছে যেটা গ্রামে চলে সেটা শহরে চলে না, আর যেটা শহরে চলে সেটা গ্রামে চলে না। তো এই ড্রেসগুলো সব জায়গায় মানানসই এবং ফিটেস্ট একটি একটি প্রোডাক্ট এগুলো। তাই অবশ্যই সবাইকে বলবো এই ডিজাইনগুলো আপনারা নেবেন, ঠিক আছে? মাত্র হোলসেল প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। বিক্রি করতে যদি না পারেন তাহলে মাল ফেরত, চেঞ্জ করে নিতে পারেন, মাল ফেরত অর্থাৎ চেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি, এটার ওড়নাটা হবে চুন্ডি প্রিন্টের মধ্যে। এই যে ওড়নাটা হবে চুন্ডি প্রিন্টের মধ্যে, অনেক চমৎকার একটি ওড়না হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার হবে। এরপরে আমরা যেটা দেখাবো, আমাদের প্রত্যেকটা থ্রি পিসের ক্যাটালগ হবে, ক্যাটালগ দিয়ে আমরা তৈরি করেছি প্রতিটা থ্রি পিস। আমরা দেখাবো আরেকটি ডিজাইন। গাইস প্রত্যেকটা ডিজাইন আমি বলেছি না সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দোপাট্টাটা অনেক নাইস একটি দোপাট্টা হবে। আমরা ফুল খুলতে গেলে ভিডিওটা বড় হবে, কারণ আমাদের হাতে আরো আরো প্রোডাক্ট রয়েছে, সেগুলো কিন্তু দেখানোর আমরা অবশ্যই চেষ্টা করব। আর অবশ্যই আমরা আরেকটি ডিজাইন দেখি, আমরা নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। এই যে দেখেন যে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
আর কিছু
এই যে আমি একটু ধরে দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ এই যে এখান থেকে এটা রাইট সাইড, দেখেন একটা শেরওয়ানি স্টাইলে হবে। এখানে যদি আপনি গলা তৈরি করেন তাহলে দেখেন একটা শেরওয়ানি স্টাইলের এই থ্রি পিসটা, এটা অনেক সুন্দর, ব্লুর মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। এভরিওয়ান, আমরা বলেছি যে আজকের দামি থেকে নয়শো পঞ্চাশ টাকা, ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত দেখিয়েছি। ধাপে ধাপে আমরা লো রেঞ্জে চলে যাব। আমরা এখন দেখাবো এটা প্রাইসটা আমরা বলবো ছয়শো বিশ টাকা organdy batik three piece, organdy batik three piece আমরা ছয়শো বিশ টাকা রেটে পেয়ে যাচ্ছি।
ছয়শো বিশ।
যারা অর্গেন্ডি বাটিক পছন্দ করেন তারা কিন্তু নিতে পারে।
কালার কালার খুলনা বলি কালার।
সাইজটা থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে? এটা সালোয়ারের কাপড়টা থাকবে অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা বেস্ট কোয়ালিটি একটি বেস্ট হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও থাকবে অনেক ভালো কোয়ালিটির ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর এবং ভালো মানের থ্রি পিস এইগুলো। তো এই বাটিক এই থ্রি পিসগুলো যদি নিতে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটি কালার রয়েছে, দুইটি কালার রয়েছে এই থ্রি পিসটির, তিনটি কালার রয়েছে এই থ্রি পিসটির, আর এই হচ্ছে আরেকটি কালার। টোটাল এটার মধ্যে কয়টা কালার? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা সেট সেট নিতে হবে, সেট সেট নিতে হবে। আর এইগুলো আপনারা রং কালার গ্যারান্টি ইনশাল্লাহ দিয়ে বিক্রি করতে পারবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও অনেক সুন্দর, একটি চমৎকার ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর এবং অনেক ভালো মানের। এই যে ডিজাইনটা দেখুন, অনেক এই যে ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা, এই যে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখার কিছুই নাই, বাটিক থ্রি পিস এগুলো এমনই হয়, জানেন আপনারা সবাই আমার থেকে ভালো। আর এই হচ্ছে কালারগুলো, কালারগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার। তো এভরিওয়ান, আমরা বাটিক দেখালাম ছয়শো বিশ টাকা দামের। এখন আমরা দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যের প্যাটেল থ্রি পিস, আমাদের দোকানের একদম খুবই ফেমাস আইটেম একটি। আর প্যাটেল আইটেম আমার এই দোকানের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এই থ্রি পিসগুলো মূল্য নিচ্ছি মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে দেখুন। তো প্রাইস গুলো থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন, এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে, চাইলে কিন্তু আপনারা এগুলো কনফার্ম করে ফেলতে পারেন। আমরা পরবর্তী যেটা দেখাবো এই ডিজাইনটি একটু দেখাই, মাস্টার কালারের মধ্যে এই থ্রি পিসটা আপনারা এক পিস নিতে পারবেন, এটাও আপনারা কনফার্ম করতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমরা অনেক ডিজাইন রয়েছে যেগুলো সব দেখানো আমাদের কাছে মোটেই সম্ভব না একটা ছোট্ট ভিডিওতে। যারা নেবেন সরাসরি যদি আসতে পারেন এই মুহূর্তে, আপনারা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে মেন গেটে চলে আসবেন, আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি দিয়ে নিচে চলে আসবেন, তাহলে আমাদের দোকান পেয়ে যাবে। এছাড়া যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যদি আপনার ভিডিও ছাড়া এক্সট্রা আপনারা আরো কিছু দেখতে চান, সরাসরি আপনার ভিডিওর অপেক্ষায় না থেকে সরাসরি একটি ভিডিও কল ইমোর মাধ্যমে, বর্তমান হোয়াটসঅ্যাপটা কিছুদিনের জন্য বন্ধ রয়েছে, আপনারা ইমোর মাধ্যমে এগুলো অর্ডারগুলো করতে পারেন। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। তো এই থ্রি পিসগুলো আমরা কিন্তু প্রত্যেকটা পাঁচশো পঞ্চাশ টাকা দাম নিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা ব্রাইটিস আইটেমের ব্রাইটিস ডিজাইন নিতে পারবেন, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন, বিশ ডিজাইন থেকে বিশটা নিতে পারবেন। স্যালোয়ার কাপড় ওড়নাটা এই যে এই পাশে না, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা করে আমরা রেখেছি। এই ডিজাইনটি একটু দেন, এই যে ব্ল্যাক কালারের মধ্যে আমরা একটা ডিজাইন দেখাই, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আমি কয়টা দেখাবো আপনাকে, এখানে তো অসংখ্য ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা পাঁচশো পঞ্চাশ টাকা সেম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান ভালো কোয়ালিটির মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহণ করে বিজনেস করবেন, আমি আশা করি ইনশাল্লাহ ব্যবসা অনেক ভালো করতে পারবেন। অলরেডি আমরা নয়শো পঞ্চাশ থেকে শুরু করে আমরা পাঁচশো পঞ্চাশ, ছয়শো বিশ টাকা দেখানো দেখানো হয়েছে।
আমি নয় মিনিট হয়েছে।
এখন আমরা দেখাবো হচ্ছে পাঁচশো টাকা বুটিক্সের আরং বুটিক্সের কিছু কালেকশন। এই হচ্ছে আরং বুটিক্সের মাত্র পাঁচশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজটি হাতার কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা টার্সেল করা হবে। জাস্ট আমরা একটা ওড়না খুলে দেখাইবো, একটা ওড়না দেখে আপনারা আইডিয়া করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন অনেক কোয়ালিটি ফুল ওড়না হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে। আমরা পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর এবং রিজনেবল প্রাইস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা আমরা খুলবো না, সময় কম আমাদের। এটা আমাদের কালার রয়েছে, এই যে কালারগুলো দেখুন অনেক সুন্দর কালার হবে। দেখুন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এক পিস করে নিতে পারবেন আপনারা, দশ ডিজাইন থেকে দশ পিস। এক পিস বললে মানে এক পিসে নিতে পারবেন তা না, কিন্তু আপনার নিতে হবে আট দশটা নিতে হবে, ম্যাক্সিমাম আট দশটা নিতে হবে অর্ডার করতে হলে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ার, হাতা, ওড়না, কাপড় সব একসাথে রয়েছে। সাদার মধ্যে আমরা একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর। পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে ফিরোজা কালারের মধ্যে। এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওড়না পেয়ে যাচ্ছেন।
বান্ডিল আছে আমাদের, খুলে দেন।
হ্যাঁ, তো এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা গুলো এই যে দেখেন, এই যে বলেছিলাম না শেষ প্রান্তে এসে কম দামি দেখাবো, তো অলরেডি আমরা এই ডিজাইনটা একটা খোলা রয়েছে সেটা আমরা দেখাবো।
বান্ডিল দেন একটা, খুলে দেন।
যেমন এই যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা নিয়ে মানুষের বিভিন্ন প্রশ্ন বেশি, ঠিক আছে? এই যে দেখেন প্রশ্ন বেশি, জবাবদিহিতা বেশি। দুইশো পঞ্চাশ টাকা সাইজটা ফ্রি সাইজ হবে, থ্রি কোয়ার্টার হাতা হবে। সালোয়ারটা দেখাচ্ছি, এই হচ্ছে সালোয়ারের মধ্যে দেখুন প্রিন্ট করা হবে, সালোয়ারটা প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি সালোয়ার, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা।
এটা সালোয়ার, এটা ওড়না।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। ওড়নাটা একটু খুলে দেখাই যে এগুলো সবার জন্যই হবে, তবে এগুলো রিজনেবল প্রাইসের মাল, খুব ভালো বিক্রি ইনশাল্লাহ। এই হয়েছে দেখুন ওড়নাটা দেখুন দুইশো পঞ্চাশ টাকা। তা এটার মধ্যে কালার রয়েছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা আশা করে নেবেন। আচ্ছা, আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো দুশো পঞ্চাশ টাকার, এক দুই তিন চার পাঁচটা, এটাও নিতে পারেন। স্ক্রিনশটটা সেম একই সাইজের হবে। ডিজাইনটা দেখুন, এগুলো অ্যাকচুয়ালি যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা এগুলো ডিজাইন দেখে না, শুধু পেটি দেখে মানে তারা এইভাবে এইভাবে নিয়ে যায়। তো আপনি একদম ছোট ব্যবসায়ী হলে যদি চার পিস মাল না নিতে পারেন তাহলে আমি মনে করি না আপনি ব্যবসা করাটা এই মুহূর্তে উচিত হবে। আপনি আর কিছুদিন অপেক্ষা করে আরও কিছু সেভিংস করে বা আপনার পুঁজিটা একটু বাড়ে বৃদ্ধি করে তারপর আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। এক দুই তিন চার। আপনি কম দিয়ে শুরু করলে কি আপনি যদি ভালো কিছু না করতে পারেন সেই মানে দাঁড় ভার বা বদনামটা দোকানের উপরে পড়ে যায় যে ফুরকান ফেব্রিক্স দিয়ে এনেছি, ভালো বিক্রি করতে পারেনি। আর যদি আপনি নেওয়ার পর ভালো বিক্রি করতে পারেন, ওই দোকানে মালগুলো ভালো না, আর কথাগুলো সুন্দর, আর মালগুলো অনেক ভালো বিক্রি করছে, লাভও হয়েছে, অনেক সুনাম বেড়ে যায়। তো সুতরাং এইটা আমার ব্যবসায় একটা এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা রয়েছে। তো সেই জন্য বললাম যে মিনিমাম দশ পিস পিস ছাড়া না নেওয়াটাই বেস্ট। তারপরে যদি আপনি চান যে চার পিস নিয়ে ব্যবসা করবেন, আমি দেবো, ঠিক আছে, এটা আমার কন্ডিশন বা এটা আমার ওয়াদা, কারণ অনেকেই নিতে চায়। তো এই ডিজাইনটা নিতে চাইলে অর্ডার দিবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এক দুই তিন চার পাঁচ। এই ডিজাইনটা অনেক সুন্দর, অবশ্যই এটাও আপনারা অর্ডার করতে পারেন। আর দুইশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলি আমাদের রিজেক্ট না হলে চেঞ্জ হয় না, ঠিক আছে, রিজেক্ট হলে চেঞ্জ হয় একমাত্র। এক দুই তিন চার পাঁচ, এটাও পাঁচটা কালার রয়েছে। তো এভরিওয়ান, আজকে ভিডিওতে যেগুলো দেখিয়েছি অনেকগুলি দেখিয়েছি, এখান থেকে কিছু কিছু করে নেবেন। আরও এক্সট্রা আমাদের অনেক আইটেম রয়েছে, আপনারা চাইলে আমাদের সরাসরি ভিডিও কলে ইমোতে ইমোতে দিবেন, আমরা ইমো কলে দেখে শুনে আপনাদের প্রোডাক্টগুলো দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি, আসসালামু আলাইকুম।